আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা তোমাদের class 9-10-এর CV নিয়ে আলোচনা করব। আর আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে তোমাদের CV নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো সিভিটা কিভাবে লিখবা চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদের ডেট দিতে হবে, অর্থাৎ সিভিটা যেই তারিখে লিখবা সেই তারিখটা দিতে হবে। দেন তোমরা লিখবা the headmaster যদি কোনো স্কুলে অ্যাপ্লাই করতে চাও তাহলে, আর যদি কোনো কোম্পানিতে চাকরি করতে অ্যাপ্লাই করো তাহলে the authority দিতে হবে। দেন তোমরা সেই স্কুলের বা সেই কোম্পানির নামটা দিবা। এখানে আমি সংকেত হিসাবে এক্স এবং এবিসি দিছি, তোমরা এটা করবা না। তোমরা করবা কি, প্রশ্নে যদি উল্লেখ থাকে কোনো স্কুলের নাম, সেই স্কুলের বা কোনো কোম্পানির নাম যদি উল্লেখ থাকে সেই কোম্পানির নামটা দিবা। আর যদি উল্লেখ না থাকে তাহলে তোমরা তোমাদের মন মতো যে কোনো একটা দিলেই হবে। দেন এই স্কুলটা বা এই কোম্পানিটা যে স্থানে আছে সেই স্থানের নামটা দিবা। দেন তোমরা সাবজেক্ট দিয়ে লিখবা application for the post of an English teacher. এখানে আমি অ্যান ইংলিশ টিচার একটা উদাহরণ হিসাবে দিছি, তোমরা এইটা দিবা না, তোমরা দিবা প্রশ্নে যেটা উল্লেখ করা থাকবে। ধরো এখানে কম্পিউটার অপারেটর থাকলো বা ম্যানেজার থাকলো বা অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার থাকলো, যেইটা থাকবে প্রশ্নে তোমাকে যেইটার বিষয়ে সিভিটা লিখতে বলবে তোমরা সেইটা দিবা। Then sir, in response to your advertisement publish in the Daily Star on 7/5/2024 that an English teacher is going to be posted in your famous school. এইখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে the daily star, এটা হচ্ছে একটা সংবাদপত্রের নাম, সেটা আশা করি সবাই জানো। আর এইখানে হচ্ছে কি যে প্রশ্নে যদি কোনো সংবাদপত্রের নাম দেওয়া থাকে, মনে করো যে প্রথম আলো থেকে তুমি সংবাদটা জানছো, তাহলে তোমার এখানে the daily স্টারের জায়গায় তোমার দিতে হবে দ্য প্রথম আলো, ঠিক আছে। তারপরে অন 7/5/2024, এইটা একটা জিনিস খেয়াল করো যে আমি এইখানে যেই তারিখটা দিছি সেইখান থেকে এইটা একটু কমায় দিছি। কারণ কি যে তুমি যেই তারিখে সংবাদটা পাইছো তারপরেই তো তুমি সিভিটা করবা, তার আগে তো আর করতে পারবা না। দেন তারপরে লিখবা that an English teacher, এইখানে হচ্ছে এই জায়গায় যে পোস্টার নাম লিখবা এইখানেও সেই পোস্টার নাম লিখবা। তারপরে is going to be posted in your famous school, এখানে কোনো পরিবর্তন নাই, পরিবর্তন আছে শুধু এই স্কুলের জায়গায়। যদি কোম্পানিতে চাকরি করতে চাও তাহলে সেই কোম্পানির নামটা এখানে দিবা। Then I would like to apply for the post, এখানেও কোনো পরিবর্তন নাই। I myself submitting my educational qualification and other necessary information for your kind consideration. I hope that you will give me an opportunity to prove my competence for the post. Your obediently. প্রশ্নে যদি কারো নাম দেওয়া থাকে সেইটা দিবা, নাহলে যে কোনো একটা দিলেই হবে। এইটুকের মধ্যে আশা করি কোনো পরিবর্তন করা লাগবে না, যেটা বলছি পরিবর্তন করতে ঠিক ওইটা করলেই হবে। দেন কারিকুলাম ভাইটা। এখানে হচ্ছে কি সিভিটা হচ্ছে দুইটা অংশের মতো, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন লেখো সেইটার মতো, এই অংশটুকু হচ্ছে অ্যাপ্লিকেশনের মতো, আর পরে যে এই অংশটা লিখবা সেটা হচ্ছে কারিকুলাম ভাইটা। এইটা হচ্ছে যে তোমার যত নাম, বাবার নাম, তারপরে তোমার হচ্ছে অ্যাড্রেস, তোমার যাবতীয় পরিচয় এইটার মধ্যে দেওয়া থাকবে, বুঝছো? দেন তুমি কি করবা, তোমার প্রথমে ফার্স্টে তোমার নাম লিখবা, এরকম নাম্বারিং করে দিলে বিষয়টা আরও ভালো দেখায়। নেম তানজিল ইসলাম, এইখানে তোমার নাম দিবা, আর যদি প্রশ্নে দেওয়া থাকে তাহলে তোমার নাম দেওয়া যাবে না, প্রশ্নের নামটা দিতে হবে। ফাদার্স নেম একইভাবে প্রশ্নে থাকলে সেইটা দিবা, না থাকলে যে কোনো একটা দিলেই হবে। দেন 3 নাম্বার দিয়ে তোমরা লিখবা মাদার্স নেম, এখানে যদি একইভাবে যদি প্রশ্নে দেওয়া থাকে সেইটা দিবা, নাইলে যে কোনো একটা দিলেই হবে। 4 নাম্বারে হচ্ছে তোমরা প্রেজেন্ট অ্যাড্রেস দিবা, প্রেজেন্ট অ্যাড্রেস যদি ওই রকম প্রশ্নে দেওয়া থাকে সেইটা দিবা, নাইলে যে কোনো একটা দিলেই হবে। পার্মানেন্ট অ্যাড্রেস একইভাবে প্রশ্নে থাকলে দিবা, না থাকলে তোমার মন মতো একটা দিবা। ডেট অফ বার্থ, ভাইয়া এইখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, খুব মনোযোগ সহকারে তোমরা শোনো। এখানে কি যদি একটা মানুষ চাকরির জন্য অ্যাপ্লাই করে, তার কমপক্ষে একটা গভর্নমেন্ট চাকরির জন্য বা অন্য কোনো বেসরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করে, তাহলে তার কমপক্ষে 26-27 বছর বয়স হওয়া লাগবে। কারণ তা বিএ পাশ করতে মনে করো যেরকম 26-27 বছর লাইগা যায়। তো তোমার একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে কি আজকে যত সাল, মানে আজকে যদি 24 সাল হয়ে থাকে বা 25 সাল হয়ে থাকে, তাহলে এর থেকে কত সাল দিলে তোমার এখন আইসা 26 বা 27 বছর হবে সেটা দিতে হবে। তোমার আসল বয়সটা এখানে দিলে হবে না, কারণ আসল বয়স যদি দাও তোমার সর্বোচ্চ 16 কি 17 বছর, তার তো বেশি না, তাহলে তুমি তো আর চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা না। তো সেই ক্ষেত্রে তোমার এরকম হিসাব করতে হবে যে এইখানে আমি দেখো 1999 দিছি, এইখানে হচ্ছে তুমি 1999 থেকে হিসাব করো, যায় দেখবা যে 2024 সালে এসে তোমার 26 বা 27 বছর হয়ে গেছে, মানে তুমি চাকরির জন্য একজন প্রাপ্য মানুষ, তুমি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এরকম একটু হিসাব করে দিবা। দেন ন্যাশনালিটি বাংলাদেশি, রিলিজন যার যার ধর্ম সেটা লেখা দিবা, marital status single, contact number হচ্ছে 2-3টা সংখ্যা ওটাই ডট ডট দিয়ে গেলা। দেন 11 নাম্বারে তোমরা লিখবা এডুকেশনাল কোয়ালিফিকেশন। এইখানে একটু মাথাটা খাটাইতে হবে তোমাদের, কারণ এখানে অনেক বিষয় আছে। এখানে 5টা স্টেপের মাধ্যমে লিখবা, name of exam, year, GPA, board, subject. এখানে হচ্ছে এসএসসি, এইচএসসি, বিএ আর এমএ দিবা, আর এখানে হচ্ছে ডিটেলসগুলো দিবা আর কি। এই এইচএসসি তুমি দেখো 1999 থেকে 2015-এ তোমার বয়স হচ্ছে 16 বছর হয়ে যায়, মানে তুমি এসএসসি পরীক্ষা দিতে যতটা বয়স লাগে বাংলাদেশে আর কি তোমার হয়ে গেছে। তো তোমার এইটা থেকে এইখানে যত সালটা দিবা সেইখান থেকে তুমি 16 বছর বাড়াইয়া যত সালে আইসে সেই সালটা তুমি হচ্ছে এসএসসির ইয়ারে দিবা। তারপর জিপিএ 5 বা যে কোনো কিছু দিতে পারো। দেন বোর্ডের নাম ঢাকা দিছি, তোমার যে যার যার বোর্ড সেটা দিবা। দেন সায়েন্স সাবজেক্ট, এখানে সায়েন্স দিলে ভালো হয়, অন্য যে কোনো একটা দিলেও হবে, সমস্যা নাই। দেন এইচএসসি হচ্ছে এসএসসি থেকে 2 বছর বাড়াবা তাইলে এইচএসসি, কারণ এসএসসি পরীক্ষার 2 বছর পরেই তোমরা এইচএসসি পরীক্ষা দিবা। তাইলে এই এইচএসসি পরীক্ষা হচ্ছে 2017 সালে আসে, এখানে জিপিএ 5, বোর্ড ঢাকা, সাবজেক্ট একই রকম সায়েন্স। দেন হচ্ছে বিএ, এইচএসসি থেকে বিএ হচ্ছে মানে শেষ করতে 4 বছর সময় লাগে বাংলাদেশে। তো এইখানে হচ্ছে 2017 সাল থেকে বিএ শেষ করতে 2021 সাল লাগে যাবে। আর এখানে হচ্ছে 5 পয়েন্ট দেওয়া যাবে না ভাইয়া এই ক্ষেত্রে তোমার 4 পয়েন্ট দিতে হবে, কারণ এখানে সর্বোচ্চ পয়েন্টই 4 point. Then university of Dhaka, এইখানে যে কোনো একটা ইউনিভার্সিটির নাম দিয়ে দিলা। আর এইখানে ইংলিশ সাবজেক্ট দিছি, কারণ যেহেতু একজন ইংলিশ টিচার হিসাবে অ্যাপ্লাই করবা তাহলে এখানে ইংলিশ টিচার দিলেই ভালো হয়। দেন এমএ হচ্ছে বিএ থেকে 1 বছর পরেই এমএ শেষ হয়, এখানে 4 point, university of Dhaka, English. Then 12 নম্বরে তোমরা লিখবা এক্সপিরিয়েন্স, মানে তোমার অভিজ্ঞতা। এইখানে যেটা লিখবা সেটা হচ্ছে তোমার আগে কোনো কাজের অভিজ্ঞতা আছে কিনা সেই সম্পর্কে লিখবা কি, I have been working as an English teacher in Y high school. এখানে ওয়াই হাই স্কুল দিছি, তোমরাও আবার দিও না, এখানে যে কোনো একটা হাই স্কুলের নাম দিয়ে দিলেই হবে, সমস্যা নেই। দেন তোমরা 13 নম্বরে লিখবা রেফারেন্স। রেফারেন্স এখানে দুইজন সম্মানিত গণ্যমান্য ব্যক্তির রেফারেন্স দিয়ে দিলেই হবে। তামিম খান সিনিয়র টিচার, যে স্কুলে তুমি অ্যাপ্লাই করবা সেই স্কুলের সিনিয়র টিচার একজন দিয়ে দিবা। আর একটা হচ্ছে সাকিব হাসান প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি, কোনো ইউনিভার্সিটির প্রফেসরের নামটা দিবা। দেন তুমি 14 নম্বরে ডেট এবং সিগনেচার দিবা, তানজিল ইসলাম, যেই তারিখে সিভিটা লিখছো সেই তারিখটা দিবা। দেন তোমার এটা কমপ্লিট হয়ে যাবে। আর আশা করি এই ভিডিওটা যারা মনোযোগ সহকারে দেখছো তোমাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। এবং আর যদি না বোঝা দেখো ভিডিওটা আর একবার কি দুইবার দেখো তাহলে বোঝা যাবা। আর তোমরা যদি পরীক্ষার খাতায় প্রপারলি এটা লিখতে পারো, আমি যেরকম দেখাই দিলাম, ইনশাল্লাহ তোমরা 8-এ 8ই পাবা, কোনো স্যার তোমাদের মার্ক কাটতে পারবে না। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।